عن أبي هريرة رضي الله تعالى عنه أنه قال, বিশিষ্ট সাহাবী হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু ইরশাদ করেন, جاء মাইজ ইবনে মালিক আল আসলামী রাদিয়াল্লাহু তাআলা আনহু ইলা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। হযরত মায়েজ ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু একবার নবীজির দরবারে আগমন করলেন। এসে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, তহিরনি তহিরনি, ইয়া রাসূলুল্লাহ, আমাকে আপনি পবিত্র করেন। আমাকে কি করেন? পবিত্র করেন। মায়েজ আসলামী নবীর দরবারে এসে বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, আমাকে আপনি পবিত্র করেন, কারণ আমি ব্যভিচার করেছি, জেনা করেছি। সাহাবীর মুখ থেকে এমন কথা শুনে নবীজি তার দিক থেকে ঘুরে অন্যদিকে তাকাইলেন। এবার মায়েজ আসলামী রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি ঘুরে গিয়ে আবার নবীজির সামনে গিয়ে বললেন, ইয়া রাসূলুল্লাহ তাহহিরনি, হে আল্লাহর রাসূল, আমি অপরাধ করেছি, ব্যভিচার করেছি, আমাকে পবিত্র করুন, দুনিয়ার শাস্তি দিয়ে আমাকে আখিরাত থেকে নাজাত দিন, আখিরাত থেকে আমাকে মুক্তির ব্যবস্থা করেন। নবীজি আবারও সেই সাহাবীর সামনে থেকে মুখ ফিরিয়ে নিলেন। এবার সাহাবী আবার ঘুরে গিয়া নবীজির সামনে গিয়ে বললেন, ইয়া রাসূলুল্লাহ তাহহিরনি, হে আল্লাহর রাসূল, আমাকে পবিত্র করেন। এভাবে যখন মায়েজ আসলামী রাদিয়াল্লাহু তাআলা আনহু একবার নয়, দুইবার নয়, চারবার এভাবে নিজের বিরুদ্ধে সাক্ষী দিলেন, ইয়া রাসূলুল্লাহ, আমি অপরাধ করেছি, জিনা করেছি, ব্যভিচার করেছি, আমাকে দুনিয়াবি শাস্তি দিয়ে আখিরাত থেকে মুক্তির ব্যবস্থা করুন। বারবার বলার পরে নবীজি তাকে কাছে ডাকলেন, জিজ্ঞেস করলেন, হে মায়েজ আসলামী, তোমার কি হয়েছে? সে এবার খুলে বলল, ইয়া রাসূলুল্লাহ, আমি শয়তানের ধোকায় পড়ে জিনা করে ফেলেছি, ব্যভিচার করে ফেলেছি, আমাকে দুনিয়াবি শাস্তি দিয়ে আখিরাত থেকে মুক্তির ব্যবস্থা করুন। নবীজি তাকে বললেন, না না, তুমি হয়তো এমন কিছু করনি, হয়তো একটু গল্প সল্প করছো, হয়তো একটু কি করেছো, গল্প সল্প করেছো বা কিস টিস মারছো, তার চাইতে বেশি হয়তো কিছু করনি। এবার সে সাহাবী আবার বারবার বলতেছে, না ইয়া রাসূলুল্লাহ, আমি সত্যিকার অর্থে অপরাধ করেছি, জিনা করেছি, আমাকে শাস্তি দান, দুনিয়ার শাস্তি দিয়ে আমাকে আখিরাত থেকে মুক্তি করুন। এবার নবীজি মায়েজ আসলামীর পরিবারের সদস্যদেরকে ডাকলেন, তাদেরকে ডাইকা জিজ্ঞেস করলেন যে মায়েজের ভিতরে কোনো পাগলামি আছে কিনা, এর জ্ঞান গরিমায় মাথায় কোনো সমস্যা আছে কিনা। তার সম্প্রদায়ের লোকেরা উত্তর করিল, না না, আসলামীর ভিতরে কোনো পাগলামি নাই, সে পুরাপুরি সুস্থ মানুষ।
তাহলে এর দ্বারা প্রমাণ হয়ে গেল হয়তো মায়েজ ইবনে আসলামী যা বলতেছে সেটা হয়তো সত্য, সেটা হয়তো কি সত্য। এবার নবীজি সাহাবায়ে কেরামকে আদেশ করলেন, ও সাহাবীরা, তোমরা মায়েজ আসলামীকে রজম করার জন্য, পাথর মেরে তাকে হত্যা করার জন্য প্রস্তুত হও। সাহাবায়ে কেরাম মায়েজ আসলামীকে নিয়ে একটি খোলা ময়দানে, ঈদগাহের ময়দানে চলে গেলেন। সেখানে গিয়ে সাহাবায়ে কেরাম মায়েজ আসলামীর উপর বিভিন্ন দিক থেকে পাথর নিক্ষেপ করতে লাগলো। পাথরের আঘাতে পুরো শরীর ঝাঁঝরা হয়ে গেল। সহ্য করতে না পেরে মায়েজ আসলামী সেখান থেকে একটা দৌড় দিয়ে হাররা নামক স্থানে গিয়ে দাঁড়াইলেন। তার পিছনে পিছনে সাহাবায়ে কেরামও দৌড় দিলেন। তারা সেখানে গিয়ে আবার মায়েজ আসলামীকে পাথর মারলেন। পাথর মারতে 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 ফাসাকাতা একটা সময় মায়েজ আসলামী রাদিয়াল্লাহু তাআলা আনহু এই দুনিয়ার মায়া ত্যাগ করে পরকালে চলে গেলেন। প্রিয় বন্ধুরা আমার, হে ছাত্রী ভাইরা আমার, এরপর নবীজি পরের দিন সাহাবায়ে কেরামকে বলতেছেন, ও সাহাবীরা, তোমরা সবাই ইস্তাগফিরু মায়েজ আল আসলামী, তোমরা মায়েজ আসলামীর জন্য ক্ষমা প্রার্থনা করো, দোয়া করতে থাকো। সাহাবীরা বললেন, ইয়া রাসূলুল্লাহ, মায়েজ আসলামী এত বড় অপরাধ করেছে, তার জন্য আমরা কিভাবে দোয়া করব? তখন নবীজি বললেন, হে সাহাবীরা, তোমরা শুনে রাখো, ইন্নাহু লাতাবা তাওবাতান, সে এমন সুন্দর তওবা করেছে, এমন উত্তম তওবা করেছে, লাউ কুসিমাত বাইনা উম্মাতিন, যদি এই তওবা গোটা উম্মতের মধ্যে বন্টন করে দেওয়া হয়, লা ওয়াসিআতুহুম, তাহলে উম্মতের সকলেই সমানভাবে পেয়ে যাবে। সকলে বলুন সুবহানাল্লাহ।